এই মুহূর্তে পশ্চিমবঙ্গের SIR অর্থাৎ গণনা ফর্ম ফিল আপের সম্পূর্ণ নতুন নিয়ম চালু হয়ে গেল। হ্যাঁ, আপনারা একদম ঠিকই শুনেছেন, কেননা অবশেষে বিভিন্ন বিএলও সাহেবদের যে আপডেট, শেষ আপডেট চলে আসে, লেটেস্ট আপডেট, সেই হিসাবে যদি আপনারা ফিল আপ করেন এই ফর্মটিকে নির্ভুল পদ্ধতিতে, তাহলে কিন্তু ফিল আপ করা হবে, কোনো রকম কিন্তু আপনার ফর্ম বাতিল হবে না। বিশেষ করে সবচেয়ে যেটা সমস্যা এতদিন ধরে দেখা গিয়েছিল সেটা হচ্ছে বিবাহিত মহিলারা পিতা এবং অভিভাবকের নামের ঘরে স্বামীর নাম লিখবে নাকি পিতার নামই লেখা বাধ্যতামূলক। তার পাশাপাশি যাদের বাবা মা মৃত তাদের ভোট কার্ড নাম্বার দিতে হবে কি হবে না, তাদের জন্ম তারিখের গণ্ডগোল তারা কী করবেন, এবং 2002 সালের লিস্টে যাদের নিজস্ব নাম রয়েছেন তারা নির্বাচকের নাম কার দেবে, আত্মীয়র নাম কার দেবে এবং সম্পর্কের ঘরে কী লিখবে। এবং সবচেয়ে যেটা এই ফর্ম ফিল আপের সবচেয়ে যেটা কনফিউশন পয়েন্ট ছিল এতদিন ধরে সেটা হচ্ছে যাদের নাম 2002 সালের তালিকায় নেই তারা যখন নিচের ডান দিকের এই অংশটা ফিল আপ করতে যাবেন তখন দেখবেন এখানে একটি ঘর রয়েছে নাম, এখানে কার নাম বসাতে হবে, আত্মীয়র নামের ঘরে কার নাম দিবেন, এবং সবচেয়ে বড় কনফিউশন ছিল সম্পর্কর ঘরে আপনাকে কার সম্পর্ক লিখতে হবে, আবেদনকারীর সাথে আপনি যার নাম বসিয়েছেন তার, নাকি 2002 সালের তথ্য অনুযায়ী সম্পর্কর ঘরে লিখতে হবে, ইত্যাদি একগুচ্ছ লাইভ আপডেট আজকের ভিডিওতে পেয়ে যাবেন। আপনিও যদি এই সমস্ত সমস্যার কারণে এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ না করে থাকেন তাহলে আজকের ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করুন, অবশ্যই আপনাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে, সমস্ত ডাউট আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। ফর্মের শুরুতে এই জায়গায় আপনাকে বর্তমানের একটি রঙিন পাসপোর্ট সাইজের ছবি লাগাতে হবে, তবে সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি হলে ভালো হয়। এবার চলে আসুন, আপনি যার ফর্মটা ফিল আপ করতে যাচ্ছেন তার জন্ম তারিখ, আধার নাম্বার, মোবাইল নাম্বার এগুলো এই ঘরগুলোতে বসিয়ে দেবেন। তারপর চলে আসুন পিতা এবং অভিভাবকের নাম, এখানে আপনারা পুরুষরা আপনার বাবার নাম অবশ্যই লিখবেন, কিন্তু যারা বিবাহিত মহিলা রয়েছেন তাদেরও কিন্তু বর্তমানে যেটা লেটেস্ট আপডেট সেটা হচ্ছে পিতা এবং অভিভাবকের নামের ক্ষেত্রে আপনাকে কিন্তু মহিলাদের ক্ষেত্রে মানে বিবাহিত মহিলাদেরও ক্ষেত্রে আপনার নিজের জন্মদাতা বাবার নামই এই ঘরে লিখতে হবে। এবং যখন আপনি এই ঘরে আপনার নিজস্ব অর্থাৎ জন্মদাতা বাবার নাম লিখে দেবেন তখন কিন্তু পিতার উপর দেখতে পাচ্ছেন পিতা এবং অভিভাবক, এখানে দুটো অপশন রয়েছে, এই পিতার উপর এরকম করে আপনাকে টিক চিহ্ন দিতে হবে। এবার প্রশ্ন হচ্ছে যারা 2025 সালের তথ্য অনুযায়ী এই ফর্মটা ফিল আপ করতে গিয়ে অলরেডি যারা পিতা এবং অভিভাবকের নামের ঘরে অলরেডি স্বামীর নাম লিখে দিয়েছেন তাদেরও কিন্তু কোনো রকম ফর্ম কাটা হবে না, তাদেরও ফর্ম কিন্তু বাতিল যাবে না, এমনটাই কিন্তু বর্তমানে লেটেস্ট আপডেট। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, যারা অলরেডি স্বামীর নাম এই ঘরে বসিয়ে দিয়েছেন 2025 সালের তথ্য অনুযায়ী তাদেরও কিন্তু ফর্ম কাটা হবে না। তবে আপনারা শুধু একটা কাজ করবেন, যদি এখনও পর্যন্ত ফর্ম জমা না করে থাকেন তাহলে কিন্তু অভিভাবকের নামের ঘরটাতে আপনাকে টিক চিহ্ন দিতে হবে। আর যারা ফর্ম ফিল আপ করেননি তারা কিন্তু অবশ্যই বিবাহিত মহিলারাও এখানে কী করবেন, আপনার পিতা এবং অভিভাবকের নামের ক্ষেত্রে আপনার জন্মদাতা বাবার নাম দিয়ে দিবেন এবং বাঁদিকে আপনাকে পিতার নামের এখানে কিন্তু আপনার টিক চিহ্ন দিতে হবে। এবার চলে আসুন নিচের অংশে একই রকম করে মায়ের নাম এবং মায়ের ভোট কার্ড নাম্বার এই ঘরগুলোতে দিয়ে দিবেন। তারপরে নিচের যে দুটো অংশ দেখতে পাচ্ছেন স্বামী আর স্ত্রীর নাম, এটা কিন্তু শুধুমাত্র বিবাহিতদের জন্য। যারা বিবাহিত পুরুষরা রয়েছেন তারা আপনার স্ত্রীর নাম প্রথম ঘরটাতে সুন্দর করে লিখবেন, আর যারা বিবাহিত মহিলারা রয়েছেন তারা কিন্তু আপনাদের স্বামীর নাম এই ঘরটাতে লিখতে হবে। এই কারণে দেখতে পাচ্ছেন এখানে বিবাহিত মহিলাদের একটা স্বামীর নাম লেখা একটা ঘর রয়েছে, এই কারণে কিন্তু বর্তমানে বিএলও সাহেবরা বলতেছে যে পিতা এবং অভিভাবকের নামের ঘরের ক্ষেত্রে সর্বদাই বিবাহিত মহিলাদেরও ক্ষেত্রে পিতার নাম লিখতে হবে, যেহেতু নিচে অলরেডি একটা স্বামীর নাম বলে একটা কিন্তু ঘর রাখাই হয়েছে। আশা করি বুঝতে পারলেন। তারপরে যারা এখানে স্বামীর নাম দিলেন তারা স্বামীর ভোট কার্ড নাম্বার নিচে দিয়ে দিবেন, আর যারা স্ত্রীর নাম দিয়েছেন তারা কিন্তু তাদের স্ত্রীর ভোট কার্ড নাম্বার এখানে দিয়ে দিবেন।
এবার চলে আসুন নিচের অংশে, যাদের 2002 সালের লিস্টে ভোটার লিস্টে নিজস্ব নাম রয়েছে তারা কিন্তু বাঁদিকের অংশটা ফিল আপ করবেন। আর যখন বাঁদিকের অংশটা ফিল আপ করবেন তখন কিন্তু আপনাকে আর ডান দিকের অংশটা ফিল আপ করতে হবে না, শুধু বাঁদিকের অংশটা ফিল আপ করবেন। কী করে ফিল আপ করবেন? শুরুতে রয়েছে নির্বাচকের নাম, অর্থাৎ এখানে কিন্তু আপনার নামই বসাতে হবে। যেহেতু আপনার নিজস্ব নামই 2002 সালে ভোটার লিস্টে রয়েছে, তাই 2002 সালে ভোটার লিস্টে দেখুন, পাশে রাখুন, সেই লিস্টে যেরকম আপনার নাম রয়েছে, যেরকম টাইটেল রয়েছে, যেরকম নামের বানান রয়েছে, সেই হিসাবে এই নির্বাচকের নামের ঘরে সুন্দর করে বসিয়ে দিন। যেমন আছে তেমন, ভুল থাকলে ভুলেই লিখতে হবে। তারপরে এপিক নম্বর, আপনার 2002 সালে ভোটার লিস্টে দেখুন, যদি তৎকালীন ভোটার লিস্টে আপনার ভোট কার্ড নাম্বার থাকে তাহলে এই ঘরে বসাতে হবে। যাদের শুধুমাত্র নাম রয়েছে কিন্তু ভোট কার্ড নাম্বার নেই তাদের এই ঘরে বসাতে হবে না, কারণ দেখতে পাচ্ছেন এখানে বলাই রয়েছে যদি আপনার ভোট কার্ড নাম্বার থাকে তাহলে এখানে দিতে হবে। তারপরে আত্মীয়র নাম দেখবেন, পুরুষদের ক্ষেত্রে আত্মীয় নামের ঘরে কিন্তু পিতার নামই থাকবে, কিন্তু বিবাহিত মহিলাদের ক্ষেত্রে কিন্তু অনেকের স্বামীর নাম রয়েছে, তাহলে কিন্তু এই ঘরটাতে আপনাকে স্বামীর নামে বসাতে হবে। আপনি 2002 সালে ভোটার লিস্টে দেখুন, এখানে কিন্তু সম্পর্কিত ব্যক্তি নামে একটা ঘর রয়েছে, সেখানে যার নাম থাকবে, বিবাহিত মহিলাদের যদি স্বামীর নাম থাকে তাহলে আত্মীয় নামের ঘরে স্বামীর নামে বসাতে হবে। তারপর সম্পর্ক, আপনি এই আত্মীয় নামের ঘরে যার নাম দিলেন 2002 সালে ভোটার লিস্ট অনুযায়ী তার সম্পর্ক এখানে দিবেন। অর্থাৎ আপনার যদি বাবার নাম বসিয়ে থাকেন আত্মীয় নামের ঘরে তাহলে আপনার বাবার নাম দিবেন। আর বিবাহিত মহিলারা কিন্তু যদি আপনার 2002 সালে ভোটার লিস্টে স্বামীর নাম থেকে থাকে তাহলে কিন্তু সম্পর্কের ঘরটাতে আপনাকে স্বামী দিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে 2002 সালের তথ্য অনুযায়ী আপনার জেলা কোথায় ছিল, রাজ্যের নাম কোথায় ছিল, বিধানসভার ক্ষেত্রের নাম কী ছিল সেগুলো দিতে হবে। একই রকম করে বিধানসভার ক্ষেত্রের নম্বর নিচে রয়েছে, দেখতে পাচ্ছেন বিধানসভার ক্ষেত্রের নম্বর, পার্ট নম্বর অর্থাৎ অংশ নম্বর এবং ক্রমিক সংখ্যা, এগুলো কিন্তু 2002 সালে ভোটার লিস্টে একদম উপরেই পেয়ে যাবেন। ভোটার লিস্টটা পাশে রাখুন, দেখুন তার উপরেই একদম শুরুতেই কিন্তু এই ডিটেলসগুলো, নিচের ডিটেলসগুলো দেওয়া রয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে আপনাকে কী করতে হবে, নিচে আপনার সই করতে হবে। নিচে সই করবেন, তারপরে বিএলও সাহেব সই করবে, বিএলও সাহেব সই করে দুটো কপির মধ্যে একটা কপি বিএলও সাহেব জমা করবে আর একটা কিন্তু আপনাকে দিয়ে দেবে। ব্যাস, আপনাদের কাজ শেষ। এবার কথার কথা, যাদের নাম 2002 সালে তালিকায় নেই তারা কী করে ফিল আপ করবেন? উপরের অংশটা তো অলরেডি আপনি ফিল আপ করেছেন, কারণ এটাকে এই অংশটা সবাইকে ফিল আপ করতে হবে। এবার আপনাদের জন্য কিন্তু, অর্থাৎ যাদের নাম 2002 সালে তালিকায় নেই তাদের জন্য কিন্তু নিচের ডান দিকের অংশটা তারা কী করে ফিল আপ করবেন? আপনার যার নাম 2002 সালের তালিকায় রয়েছে, ধরুন আপনার বাবার নাম রয়েছে, তাহলে বাবার নামটা সুন্দর করে 2002 সালে ভোটার লিস্ট অনুযায়ী যেরকম বানান ছিল সেই হিসেবে এখানে আপনি লিখে দিন। তারপরে দেখতে পাচ্ছেন এপিক নম্বর, অর্থাৎ 2002 সালে যদি আপনার সেই 2002 সালে ভোটার লিস্টে আপনার বাবার ভোট কার্ড নাম্বার থেকে থাকে তাহলে ভোট কার্ড নাম্বারটা এখানে দিয়ে দেবেন। আর যাদের শুধুমাত্র বাবার নাম রয়েছে লিস্টে কিন্তু ভোট কার্ড নাম্বার নেই তাদের এই ঘরটাতে ভোট কার্ড নাম্বার দিতে হবে না। তারপরে চলে আসুন আত্মীয় নাম। আত্মীয় নাম কার দিবেন? দেখুন আপনার 2002 সালে ভোটার লিস্টে বের করুন, আপনি যার নাম দিয়ে এখানে ফর্মটা ফিল আপ করলেন তার নামের পাশে দেখবেন সম্পর্কিত ব্যক্তি নাম বলে একটা ঘর রয়েছে, সেখানে যার নাম থাকবে আত্মীয় নামের ঘরে, পুরুষদের ক্ষেত্রে তো অবশ্যই পিতার নাম থাকবে, আর বিবাহিত মহিলাদের ক্ষেত্রে কিন্তু আত্মীয় নামের ঘরে কিন্তু স্বামীর নামও থাকতে পারে। 2002 সালে ভোটার লিস্টে দেখুন যার নাম রয়েছে তার নাম আত্মীয় নামের ঘরে দেখে দিন। এরপরে চলে আসুন সম্পর্ক, এটাই সবচেয়ে বড় কনফিউশন, তাই তো? এখন লেটেস্ট যে আপডেটটা চলে আসছে এই সম্পর্কর ঘরটাতে কিন্তু আপনাকে আপনি উপরে যার নাম বসিয়েছেন তার সম্পর্ক দিতে হবে। অর্থাৎ আপনি যদি বাবার নাম দিয়ে ফর্ম ফিল আপ করে থাকেন তাহলে কিন্তু আর সম্পর্ক করে আপনাকে বাবা লিখতে হবে। যারা ঠাকুরদা কিংবা মায়ের নাম দিয়ে ফর্ম ফিল আপ করবেন তারা কিন্তু সম্পর্ক করে আপনার, অর্থাৎ এখানে যে নামটা বসিয়েছেন তার সাথে আপনার যে সম্পর্ক সেটাই বসাতে হবে। কেননা আপনি যদি এখানে আত্মীয় নামের সাথে সম্পর্ক বসান, অর্থাৎ এখানে যে নাম বসিয়েছেন আত্মীয় নামের ঘরে যে নাম বসিয়েছেন, এদের দুইজন ব্যক্তির মধ্যে যদি সম্পর্ক আপনারা নিচে লিখতে চান তাহলে কিন্তু আপনি অ্যাকচুয়ালি পরিবারের কার্ড দিয়ে এই ফর্মটা ফিল আপ করতে যাচ্ছেন, তাহলে কিন্তু বিএলও কোনোভাবেই বুঝতে পারবে না। তাই বর্তমানে যেটা লেটেস্ট আপডেট, এখানে কিন্তু সম্পর্ক আপনার বর্তমানে সম্পর্ক চাওয়া হচ্ছে, অর্থাৎ উপরে আপনি যার নাম বসিয়েছেন তার সাথে আপনার কী সম্পর্ক সেই নামটাই দিয়ে দেবেন। ধরুন আপনি বাবার নাম দিয়ে ফর্ম ফিল আপ করেছেন, তাহলে বাবার নাম সম্পর্ক এখানে দিয়ে দেবেন, এখানে পিতা লিখবেন বা বাবা লিখবেন। যারা মায়ের নাম দিয়ে ফর্ম ফিল আপ করতে চান তাহলে কিন্তু সম্পর্ক ঘরটাতে আপনাকে মা লিখতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে জেলা নাম, রাজ্যের নাম, বিধানসভার ক্ষেত্রের নাম আপনি বসিয়ে দিন 2002 সালে ভোটার লিস্ট অনুযায়ী। তারপরে নিচে দেখতে পাচ্ছেন বিধানসভার ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর এবং ক্রমিক সংখ্যা। এই তথ্যগুলোও কিন্তু আপনি 2002 সালে ভোটার লিস্টে পেয়ে যাবেন। আপনি যা তথ্য দিয়ে এই দিকে ডান দিকের অংশটা ফিল আপ করলেন তারই তথ্যে দেখুন, অর্থাৎ তারই 2002 সালে ভোটার লিস্টে দেখুন বিধানসভার ক্ষেত্রের নম্বরও রয়েছে, অংশ নম্বর রয়েছে, ক্রমিক সংখ্যা রয়েছে। সেই 2002 সালে ভোটার লিস্টে একদম উপরের দিকে দেখবেন এই ডিটেলসগুলো দেওয়া রয়েছে। আশা করি বুঝতে পারলেন। তারপরে এখানে আপনাকে সই করতে হবে, যারা সই পারেন না তারা অবশ্যই বুড়োতের বা হাতের আঙুলের টিপ সই দিয়ে দিবেন। তারপরে বিএলও সাহেব নিচে সই করে আপনাকে এক কপি জমা দিবে, বিএলও সাহেব এক কপি নিয়ে নেবে। আশা করি বুঝতে পারলেন। এরকম করে যদি আপনি ফর্ম ফিল আপ করে থাকেন তাহলে আপনার ফর্ম কোনোভাবেই বাতিল হবে না। সমস্ত তথ্য ঠিক থাকলে আপনার যে 9 ডিসেম্বর গিয়ে যে খসড়া ভোটার তালিকা কমিশন তৈরি করবে সেখানে কিন্তু অটোমেটিক্যালি আপনার নাম চলে আসবে। কোনো কারণবশত 9 ডিসেম্বর কমিশন যে ভোটার লিস্ট তৈরি করবে সেখানে যদি আপনার নাম না উঠে থাকে তাহলে কিন্তু আপনার ফিজিক্যালি হিয়ারিং হতে হবে, অর্থাৎ আপনার বাড়িতে কিন্তু নোটিশ যাবে। তারপরে কিন্তু বিএলও সাহেব কিংবা আরও সাহেব কিন্তু আপনাকে আপনার ডকুমেন্টস ভেরিফিকেশন করবেন, অর্থাৎ ফিজিক্যালি কিন্তু আপনার ভেরিফিকেশন হবে। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে আরও কারো কোনো রকম সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখলে অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।